অ, অতে অযোধ্যা। অযোধ্যা হলো এক মহান তীর্থস্থান, যেখানে রামচন্দ্রের জন্মভূমি। আ, আতে আনন্দ। দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা কেমনভাবে আনন্দ করছে, মজা করছে, মজাভাবে খেলা করছে। হর্ষই, হর্ষইতে ইন্দ্র। ইন্দ্র হলো দেবতাদের রাজা, যে রাজ্য চালনা করছে। দীর্ঘই, দীর্ঘইতে ঈশ্বর। সর্বদা সবসময় আমাদের ঈশ্বরের আরাধনা করা উচিত। হর্ষ, হর্ষতে উত্তর। উত্তর দিকে আমাদের হিমালয় পর্বত রয়েছে। দীর্ঘ, দীর্ঘতে ঊনবিংশ। ঊনবিংশ শতাব্দী এক মহান ঐতিহাসিক। এ, এতে একলব্য। একলব্য হলো একজন মহাভারতের যোদ্ধা। ওই, ওইতে ঐতিহাসিক। রামায়ণের কথা এক ঐতিহাসিক চিহ্ন। রি, রিতে ঋণ। ঋণ করা মোটেই ভালো নয়। লি, লিতে লিকার। দেখতে পাচ্ছ লিকার কেমন ভাবে ডিগবাজি খাচ্ছে। ও, ওতে ওড়না। ওড়না দরজা জানালার পর্দার কাজে ব্যবহার করা হয়। ঔ, ঔতে ঔষধ। ঔষধ খেলে আমাদের অসুখ সারে আর আমরা সুস্থ থাকি।